আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি এই ক্লাসটা হচ্ছে সিলেট বোর্ড দু হাজার চব্বিশের এক নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছিল, এক নম্বর দাগ এটা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা এক নম্বর দাগে পড়েছিল যে কি P square minus nine equal to four root five, প্রমাণ করো যে P equal root five plus two. খ বলেছে P four minus one by P ফোরের মান নির্ণয় করো। গ বলেছে প্রমাণ করো যে P five plus one by P five equal to ছয়শো দশ ইন্টু রুট ওভার ফাইভ। অঙ্কটি কিন্তু মান নির্ণয়, তিন নম্বর চ্যাপ্টারের প্রশ্ন। আচ্ছা, তো চলো আমরা শুরু করে দিই সমাধান। ক নম্বরে কি দেওয়া আছে, P square minus nine equal to four root five. এটাকে সমাধান করতে হবে, পি পিকে ফ্রি করতে হবে, কারণ ক বলেছে প্রমাণ করো যে P equal to root five plus two. তাহলে দেখো পি স্কোয়ার ইকুয়াল টু কী হবে, nine plus four root five. এবার আমার পিকে ফ্রি করতে হবে, তার মানে বাম পাশে পি স্কোয়ার, ডান পাশে আমার হোল স্কোয়ার, কোনো কিছু স্কোয়ার আসতে হবে। কেমন করে আসবে সেটা সেটা হচ্ছে দেখো এটা কিন্তু এরকম করে আমরা লিখতে পারি যে টু ইন্টু, দেখো এরকম করে লিখতে পারি কিনা, অবশ্যই পারি। এটাই আর এটাই কি, এটাই কিন্তু হচ্ছে কি, এটাই কিন্তু হচ্ছে কি টু। তাহলে দেখো তো এখানে P square plus five two two root five plus four, এরকম আমরা তৈরি করতে পারি কিনা। এই পাঁচ আর চার কত হবে নয়, আর এটা দুই দুটো চার, ঠিক আছে। তাহলে এবার সূত্রে ফেলাবো, রুট ফাইভ হোল স্কোয়ার, এটা কি হবে টু স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার তৈরি করে নিলাম, তাহলে টু এ বি মিলছে না, এ লাইন এ লাইন কিন্তু হুবহু মিলে যাচ্ছে। তাহলে A square plus two A B plus B square সূত্র কি হবে, A plus B whole square. আর উভয় পক্ষকে বর্গমূল করলে আমরা কি পেয়ে যাব, পি ইকুয়াল টু কি root over five plus two. ওই যে প্রমাণ করতে বলেছে, তাহলে এটা কি করে ফেললাম আমরা, যে P equal to root over five plus two প্রমাণ করে ফেললাম, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ঠিক আছে। খ নম্বরটা, আচ্ছা খ নম্বরটা কি বলছে, খ নম্বরটা কিন্তু দুইভাবে করা যায়, একটু খেয়াল করে দেখো তো। এখানে কিন্তু এখানে কিন্তু বলছে P four plus sorry P four minus one by P four, এখানে কিন্তু পি ফোর প্লাস বলেনি, প্লাস বললে কিন্তু P plus one by P এর মান বা P minus one by P এর মান দুইবার স্কোয়ার করলে কিন্তু হয়ে যেত, কিন্তু এখানে বলেছে কি P four minus one by P four. তাহলে এখানে আমরা কি করতে পারি, এটা কিন্তু A square minus B square সূত্র আসবে, মানে P square minus one by P square R P square plus one by P square মান আমরা জানি তাহলে হয়ে যাবে। অথবা আমরা যদি P plus one by P এবং P minus one by P এর মান জানতে পারি, তাও কিন্তু অঙ্কটি হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় যে যেহেতু আমরা একটা মান পেয়েছি, যে ক থেকে একটা মান পেয়েছি, কি পেয়েছি P equal to root five plus two. এখন আমরা যদি ওয়ান বাই পি বের করে নিতে পারি, এখান থেকে ওয়ান বাই পি বের করে নিতে পারি তাহলে কিন্তু অঙ্ক হয়ে যাবে। লব হরকে root over five minus two দ্বারা গুণ করলাম, ঠিক আছে? কেন গুণ করলাম? ওই যে আমরা হর রাখবো, নিচে হর রাখবো না, নিচে যা থাকবে তার কনজুগেট নাম্বার দিয়ে লব হরকে গুণ করতে হবে। নিচে ছিল কি, হর ছিল কি রুট ফাইভ প্লাস টু, তা root five minus two, root five minus two লব হরকে গুণ করেছি। তাহলে উপরে কি হবে? রুট ফাইভ মাইনাস টু, এটা a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে root five minus two, root five square that means five, two square মানে ফোর, তাহলে root five minus four by one equal to root five minus two. তো কী হলো? পি এর মান কয় পেয়েছিলাম root five plus two, one by P এর মান পেয়েছি root over five minus two, তাই না? তাহলে এখান থেকে আমরা যদি পি প্লাস এরপরে করি যে অতএব P plus one by P, তাহলে কী হবে? টু টু কেটে যাবে, থাকবে টু রুট ফাইভ। আবার যদি P minus one by P বের করি কত হবে? মাইনাস হলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা কেটে যাবে, তাহলে হবে কত? ফোর। তাহলে P plus one by P এর মান two root five, P minus one by P এর মান কত? ফোর। আচ্ছা, তা এই দুটো মান নিয়ে আমরা কি করবো এবার? এই দুটো মান নিয়ে কিন্তু পরবর্তীতে ওই যে P four minus one by P four মান বের করবো। এরপরে কিন্তু এই যেটা মুছে দিলাম, এটার পরে কিন্তু এই পার্ট, এরপরে কিন্তু হবে এই যে যে পার্ট এখন লিখছি সেই part P four minus one by P four, তাহলে এটা কী হবে? পি স্কোয়ার তার হল স্কোয়ার, এটা ওয়ান বাই পি স্কোয়ার তার হল স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র একবার যোগ আর একবার বিয়োগ। এটা কিন্তু আমার সূত্র এস এ প্লাস মানে A square plus B square, তাহলে সূত্র হবে কি A plus B whole square minus two A B. এটা কিন্তু আমার A square minus B square সূত্র, that means A plus B into A minus B. P plus one by P এর মান কত? টু রুট ফাইভ তার হোল স্কোয়ার মাইনাস টু, আর এটার মান হচ্ছে কত? প্লাসের মান টু রুট ফাইভ, মাইনাসের মানটা অনলি ফোর। এটা কত হবে? টু স্কোয়ার করলে ফোর, রুট ফাইভ স্কোয়ার করলে ফাইভ মাইনাস টু, এটা আবার একটু পাতায়, চার পাঁচা কুড়ি, কুড়ি থেকে দুই বিয়োগ করলে কত হবে? আঠারো, এটা চার দুনো এইট রুট ফাইভ, আঠারো আট গুণ করলে কত হবে? আঠারো গুণ করলে কত হবে? একশো চুয়ান্ন মেবি, আঠারো গুণ আট, সরি একশো চুয়াল্লিশ, আঠারো আট গুণ করলে হবে একশত চুয়াল্লিশ রুট ফাইভ।
এটাই হচ্ছে P four minus one by P ফোরের মান, একশো চুয়াল্লিশ রুট ফাইভ। একদম সহজ অঙ্ক, কিন্তু স্টেপ বাই স্টেপ যদি এইগুলো করা যায়, আর এই ধরনের অঙ্ক কিন্তু প্রায়ই পরীক্ষায় তোমাদের আসে। সো এইগুলো চব্বিশ সালে যারা পড়েছে এক হিসেবে সহজ অঙ্কে পড়েছে, আবার পঁচিশ সালের যারা পরীক্ষার্থী আছো তারা কিন্তু এই নিয়মের অঙ্ক পড়তে পারে। তোমরা সাবধানে অ্যালার্ট হবে এবং এইভাবে প্রশ্নগুলো তোমরা সুন্দর করে দেখে সলভ করতে শিখে যাও। এবার আমরা গ নম্বরটা নিয়ে হাজির হব। গ নম্বরে বলেছে P four sorry P five plus one by P five equal to প্রমাণ করতে হবে ছয়শো দশ রুট ফাইভ। প্লাস থাকলে কিন্তু দুইবারই প্লাস মান বের করতে হয়, এখানে কিন্তু প্লাস আছে যে কারণে এখানে কিন্তু এরকম থাকলে আমরা কী করি, এরকম থাকলে কিন্তু এখানে দুইটা মান বের করে নিতে হয়, একটা P cube plus one by P cube আর একটা P square plus one by P square. এই দুইটা মান তুমি বের করে গুণ করতে পারো, তাহলে কিন্তু ছয়শো দশ রুট ফাইভ প্রমাণ হয়ে যাবে। অনেকে আবার এটা সূত্র বসাই, আমি সূত্র বসাবো না, আমি গুণ করে সুন্দর নিয়মে করাবো তোমাদেরকে। তো দেখো এটার জন্য কিন্তু এই মানটা লাগবে আমার। তাহলে কি লিখেছি কি, ক থেকে পাই, ক থেকে না সরি খ থেকে পাই লিখবো আমরা যে এই প্লাসটা, খ থেকে আমরা কি পেয়েছি, খ থেকে P plus one by P equal to two root five. কিউবের মান বের করবো আর স্কোয়ার মান বের করবো, তাহলে কি হয় দেখো, এখন পি কিউব, এই যে P cube plus one by P cube equal to কী বেরোবে, সূত্র আছে কি A plus B whole cube minus three A B into A plus B, তাই না? A plus whole cube minus three A B into A plus B, মানটা বসিয়ে দাও, এটা কেটে যাচ্ছে two root five cube, that means eight into root five, eight two cube করলে এইট, রুট ফাইভ কিউব করলে ফাইভ রুট ফাইভ, এটা হবে তিন দুনো সিক্স রুট ফাইভ, পাঁচ আটটা চল্লিশ root five minus six root five, minus করলে কত হবে চৌত্রিশ রুট ওভার ফাইভ। তাহলে P cube plus one by P cube এর মান কত পেয়েছি চৌত্রিশ রুট ফাইভ। এটা আমরা এক সাইডে লিখে রাখি, P cube plus one by P cube equal to পেয়েছি চৌত্রিশ রুট ওভার ফাইভ। আবার যদি আমরা P square plus one by P স্কোয়ারটা বের করি কী হবে, এর সূত্র হবে A plus B whole square minus two A B. তো P plus one by P এর মান কত, টু রুট ফাইভ তার whole square minus two, two square করলে ফোর, রুট ফাইভ স্কোয়ার করলে ফাইভ, that means two, তাহলে চার পাঁচা কুড়ি, কুড়ি থেকে দুই বিয়োগ করলে কত হবে, কুড়ি থেকে দুই বিয়োগ করলে কত হবে আঠারো। তাহলে P square plus one by P স্কোয়ারের মান কত পেলাম আঠারো। এবার এই দুইটা মান গুণ করলে আমরা কিন্তু এই যে P five plus one by P ফাইভের মানটা পেয়ে যাব। চলো গুণ করি আমরা এবার, তাহলে P cube plus one by P cube into P square plus one by P square equal to কত হবে? চৌত্রিশ রুট ফাইভ ইন্টু আঠারো। এই যে বাম পাশটা বাম পাশ গুণ করলাম, ডান পাশটা ডান পাশে গুণ করলাম। পি কিউব দিয়ে গুণ করলে কী হবে? পি কিউব পি স্কোয়ার হয় পি ফাইভ, পি কিউব আর ওয়ান বাই পি স্কোয়ার গুণ করলে হয় পি ওয়ান বাই, এটা হয়ে গেল ওয়ান বাই পি কিউব দিয়ে গুণ করো ওয়ান বাই পি কিউব আর পি স্কোয়ার গুণ করলে one by P, one by P cube one by P square, তাহলে one by P five equal to এটা গুণ করলে কত হবে দেখো তো, এই রুট ফাইভটা রুট ফাইভটা বাদে এই চৌত্রিশ এবং আঠারো কিন্তু গুণ করতে হয় কত? চৌত্রিশ গুণ আঠারো ছয়শত বারো, এখানে গুণ করলে হবে ছয়শত বারো রুট ফাইভ। ফাইভ দুটো পাশাপাশি নিলাম, P five plus one by P five, আর এটা ডান পাশে রাখি P plus one by P equal to ছয়শো বারো ইন্টু রুট ফাইভ। এটার মান কত? P plus one by P এর মান ছিল হচ্ছে কত? টু রুট ফাইভ, বা P five plus one by P five বিয়োগ করলে কত হবে? প্রমাণ হয়ে গেল, তাই না? প্রমাণ হয়ে গেল না? অবশ্যই প্রমাণ কিন্তু হয়ে গেছে। সো my students, অনেকে আবার এর সূত্র বসাই, এর সূত্র বসাই কী করে জানো? এই সূত্র বসাই এ কিউব মানে এ কিউব প্লাস, মানে যদি আমরা এটা এটা মানে A five A five plus one by A five বলতাম, সূত্রটা কী আসবে? A cube plus one by A cube into S A cube minus A plus one by square minus A plus one by A. আমার সূত্র করার কোনো প্রয়োজন নেই, আমি এটাকে এখানে সূত্র করবো না, আমি জাস্ট এরকম করে গুণ করে দিব। এই যে যে মান দুটা বেরিয়েছিল, এর বাম পাশেরটা বাম পাশ গুণ করলাম, ডান পাশেরটা ডান পাশ গুণ করলাম, তাহলে কিন্তু অঙ্ক সমাধান হয়ে গেল সিম্পলি। আমার তত সূত্র প্রয়োগ করার দরকার নেই, আর যারা সূত্র প্রয়োগ করে করবা করতে পারো, no problem. So my students, আশা করি অঙ্কটি বুঝেছো। এরকম অঙ্ক কিন্তু আমি যে প্রশ্ন পড়েছি পরীক্ষায় তোমাদের, আমি কিন্তু বারবার এই প্রশ্নগুলো সলিউশন করে দেওয়ার চেষ্টা করছি এবং স্টেপ বাই স্টেপ আপলোড করব। পদার্থবিজ্ঞান করব, হায়ার math করব, আর math তো চলছেই। তো ক্লাসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করবা এবং আগামী ক্লাসের জন্য প্রস্তুত নাও। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।